আসসালামু আলাইকুম বন্ধুরা, জুম্মা মুবারক। তো আমি আমার পাখি সানকুনোর কীভাবে ব্রিডিং কোর্স করাই, তো সেই ভিডিওটা যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এখানে দেখতেছেন আড়াইশো লিটার মতো পানি আছে। তো আড়াইশো লিটার পানির ভিতরে আমি কিন্তু এক গ্রাম করে ফার্টিভেট দিয়ে দিচ্ছি, এক গ্রাম করে ফার্টিভেট দিতেছি। দেখেন আমার পাখিরা অলরেডি কিন্তু ফার্টিভেট দেওয়ার পর পরই কিন্তু খাওয়া শুরু করে দিছে। তো টোটাল ভিডিওটা আজকে আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন আমি সানকুনোর পাখির কীভাবে ব্রিডিং কোর্স করাই। তো ফার্টিভেটটা আমি পানির সাথে মিশাই, এক লিটার পানির সাথে চার গ্রাম ফার্টিভেট, সেই পরিমাণে আমি প্রত্যেকটা পাত্রে আমার আড়াইশো গ্রাম পানি ধরে, সেক্ষেত্রে আমি এক গ্রাম করে ফার্টিভেট পানির সাথে দিয়ে দিই। এবং সফট ফুডের সাথে আমি ওমিভেট এবং ক্যালসিলাক্সটা সফট ফুডে ইউজ করি। তো এখানে দেখতেছেন এখানে পরিমাণে আমার আপনার তিনশো মানে এক কেজির একটু কম হবে আর কি, সেই পরিমাণ সফট ফুড আছে। তো এখানে আমি অলরেডি ওমিভেট পাঁচ গ্রাম মানে পাঁচ গ্রাম ওমিভেটের সাথে ওমিভেটে দিচ্ছি সফট ফুডের সাথে, এবং পাশাপাশি আমি ক্যালসিলাক্সটা দিব। তো ক্যালসিলাক্সও আমি পাঁচ গ্রাম দিব। তো এর ভিতরে একটা করে কৌটা মানে মাপ থাকে, তো পাঁচ গ্রাম একটা ছোটো চামচ থাকে, তো চামচে পাঁচ গ্রাম ওঠে। তো পাঁচ গ্রাম পরিমাণ কিন্তু আমি আমার সফট ফুডের সাথে মিশাই দিচ্ছি। এর সাথে কিন্তু আপনার এগ ফুড আছে এবং বিভিন্ন রকম ভেজিটেবল আছে, সাত আট রকমের ডাউল আছে, পাশাপাশি ডিম সিদ্ধ আছে। তো এগুলো কিন্তু আমি সুন্দর করে এই যাতে মেডিসিনটা টোটালি প্রত্যেকটা খাবারে লাগে সেই হিসেবে আমি কিন্তু খাবারটা সুন্দর করে মিক্স করে নিতেছি, যাতে কোনো রকম কোনো খাবারে মিস্টেক না হয়। এবং আমি আমার পাখির যে পরিমাণ খাই সেই পরিমাণ প্রত্যেকটা পাত্রে আমি সেই পরিমাণে সফট ফুড কিন্তু দিতেছি। যেহেতু আমি কিন্তু ব্রিডিং কোর্স চলতেছে, এর ভিতরে আপনি বিষয়টা বুঝেন ক্লিয়ারভাবে যে পানির সাথে কিন্তু আমি ফার্টিভেটটা দিতেছি এবং সফট ফুডের সাথে ক্যালসিলাক্স এবং ওমিভেট দিতেছি। এই একটানা পনেরো দিন দিব আমি আমার সানকুনোর পাখিকে। এটা সানকুনোর, লাভবার্ড, রিংনেট টোটাল পাখিকে একই নিয়ম, মানে আপনার ব্রিডিং কোর্সের নিয়মই হচ্ছে একটানা পনেরো দিন আপনাকে এটা দিতে হবে। দেখেন অলরেডি আমি কিন্তু সফট ফুডটা দেওয়ার পর পরই আমার সানকুনোর পাখিগুলো অলরেডি খাওয়া শুরু করে দিছে। তো বন্ধুরা।